পরকীয়ার বড় মাধ্যম হয়ে উঠেছে সামাজিক যোগাযোগ মাধ্যমের অপব্যবহার, যার পরিণতি সংসার ভাঙন থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত নিয়ে যায়। টিকটকের রঙিন দুনিয়ার চক্করে পড়ে ছেড়েছেন স্বামী, সংসার ও 4 বছরের সন্তান। অন্য পুরুষের প্রেমে পাগল হয়ে ছেড়েছেন স্বামী শ্বশুরের ঘর, নিয়েছেন প্রেমিকের বাসায় অবস্থান। দ্বিতীয় বিয়ের স্বপ্নে করেছেন অনশন, কিন্তু শেষ পর্যন্ত পূরণ হলো না দ্বিতীয় বিয়ের স্বপ্ন। অবশেষে প্রেমিকের ঘরেই নেন ফাঁস। হ্যাঁ, বলছিলাম টিকটকার শান্তার পরিণতির কথা। কয়েকদিন আগেও ছিলেন দিব্যি বেঁচে, করেছিলেন বিয়ের অনশন। হঠাৎ কি এমন হলো যে আত্মহননের পথ বেছে নিতে হলো তাকে? বলছি। স্থানীয় সূত্র বলছে, কিছুদিন আগে সোহাগ ওই নারীকে তার বাড়িতে নিয়ে আসে এবং পরে আত্মগোপনে চলে যায়। এদিকে সোহাগের পরিবার শান্তাকে মেনে নিতে অস্বীকার জানায় এবং তাকে মানসিক ও শারীরিকভাবে নির্যাতন করে সোহাগের স্বজনরা। এরপর বিয়ের দাবিতে 4 দিন অবস্থান নেয়ার পর প্রেমিককে না পেয়ে ওই ঘরেই ফাঁস দিয়ে আত্মহত্যা করেন শান্তা। সে সময় বাড়িতে 9 দিন অবস্থান করার পর বিয়ের আশ্বাসে ওই নারী টিকটকার বাড়ি ফিরে যায়। গত 5 দিন পূর্বে ওই নারী পুনরায় চলে আসেন টাঙ্গাইলে। এবার আর বাড়ি ফেরা হলো না তার। পরিবার বলছে, একটি পরিকল্পিত হত্যাকাণ্ডের শিকার হয়েছেন ওই নারী। 2 বছর পূর্বে সামাজিক যোগাযোগ মাধ্যম টিকটকের মাধ্যমে কুমিল্লার মেয়ে শান্তার সাথে পরিচয় হয় টাঙ্গাইলের কালিহাতীর ছেলে সোহাগের। এরপর থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের মধ্যে গড়ে ওঠে প্রেমের সম্পর্ক। সেই সম্পর্ককে স্থায়ী করতে গত এক মাস পূর্বে কুমিল্লা থেকে টাঙ্গাইলের কালিহাতীতে স্বামী সন্তান ফেলে চলে আসেন শান্তা।